তো বন্ধুরা, চলো জ্বালানি শুরু। এই রুকিয়া, রুকিয়া, মামুনি কোথায় তুমি? এদিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তো জানো আমার খালা অসুস্থ হয়ে আইছে, ছোট থাকতেও জ্বালাইছে, অনো জ্বালাইতেছে। কোনো কিছু খায় না, কোনো কিছু ইয়া করে না, মানে এরা জীবনে কোথাও গিয়া থাইকা অভ্যাস নাই, এরা ভাল লাগে না। যতই আপনি রাজকীয়ভাবে রাখেন, থাকতো না। বাইত গিয়া মাটিত ঘুমাইবো, এটা ভালো লাগে। চিকিৎসা করবো, নিজের সমস্যা, এইটা বুঝে না। বাচ্চাকে মতো কান্দে, খাওয়া দাওয়া কিচ্ছু করে না। এই একটা অবস্থা চলতেছে। তো ছোটবেলা কি জ্বালানটা জ্বালাইছে, এগো জ্বালা শান্তি মতে আড্ডা মারতে পারছি না, ঘুরতাম পারছি না। এই তিনও বইনে হালি পুরা এলাকা মারতে। আর সন্ধ্যার পর হইলে, সন্ধ্যার পরে হইলে তিনজন হারিকেল কুপি লইয়া এই যে ঢাকা মাইকিং, আড়িপাড়ার কোনো মানুষ শান্তিতে থাকতে পারছে না, কোনো আনো পলায় থাকতে পারছি না, দৌড়ে লইছে। তো এই হলো অবস্থা। তো চলো বন্ধুরা, আমি অনেক গিয়ে সেটা একটু জ্বালামো, খুব কাজ দিয়ে রে। চলো, সকালবেলা লাশের মতো হইয়া কান্দতাছে না, কান্নার ভিতরে দা পানি গুনে পড়তাছে। কেমন জিনের জিন, থাকতো না। তো আমার চিকিৎসা মিকিৎসা দরকার নেই, আমি বাইর যাই। তো চলো বন্ধুরা, গিয়া একটু জ্বালাই। তো বন্ধুরা, চলো জ্বালানি শুরু হোক। এই রুকিয়া, রুকিয়া, মামুনি কোথায় তুমি? এদিকে আসো। রুকিয়া মামুনি, এসেছো তুমি?
আমার শরীর ভালো লাগে না, এটা আইতাম না।
এটা ধরো। আসল বন্দিখানা লাগে না? হ্যাঁ, পুরা। হ্যাঁ, মজা লাগছে? একটা চকলেট খাইবা? চকলেট খাইতো না। বাবু এখন চকলেট খাবে না, বাবুর কাম কাজ শেষ। তোমরা দেখতে পেরেছো ছোট বাবু কি করছে, সারাদিন কান্দে না? হ্যাঁ? না রে ভূত, হ্যাঁ? সারাদিন কান্দে। তো বন্ধুরা, তোমরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর আমার খালাম্মার লেগে দোয়া করো। Bye bye.